নমস্কার। নমস্কার। আজকে আমরা কর্কট রাশির জীবন কাহানি নিয়ে আলোচনা করব। আমরা আজকের অনুষ্ঠানেতে জেনে নেওয়ার চেষ্টা করব কর্কট রাশির জীবনের সম্ভাব্য ঘটনাগুলো। আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং সম্পূর্ণ দেখুন ও বুঝুন, এবং কতটা আমি ঠিক বলছি বা ভুল বলছি অবশ্যই লাস্টে কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানটি শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এছাড়াও আমি একটি Tantrattips বলে চ্যানেল তৈরি করছি, চ্যানেল তৈরি করেছি যেটা মার্চ মাস থেকে চালু হবে। আজই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন, কারণ এই চ্যানেলটি আপনার অনেক কাজে লাগবে। কারণ এই চ্যানেলের মধ্যে আমি বলবো কিছু ঘরোয়া উপায়, কিছু টোটকা, কিছু তন্ত্রক্রিয়া, কার্যকরী তন্ত্রক্রিয়া যেটা বাড়িতে করা যায়, সেগুলো করে নিজের জীবনের সমস্যাকে যাতে অনেকটাই আপনি রিকভার করে ফেলতে পারেন। তো সেটা যদি আপনি করতে চান তাহলে এখানকার বিভিন্ন অনুষ্ঠান আপনাকে দেখতেই হবে এবং তার জন্য আজকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। চলে আসি আমরা মূল আলোচনাতে। কর্কট রাশি চন্দ্র প্রভাবিত একটি রাশি। কর্কট রাশির মানুষ যারা হয় তারা শান্ত স্বভাবের মানুষ হয়ে থাকে, তারা প্রতিবাদী মানুষ হয়ে থাকে, তারা ভালো মনের মানুষ হয়ে থাকে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা সরল, সাদাসিধে, কিন্তু এরা প্রচুর মানুষকে সাহায্য করতে ভালোবাসে। তবে কোনো কোনো সময় এরা একটু মাথাও গরম করে ফেলে। মাথা গরম করলে এরা কিন্তু একটু উল্টোপাল্টা কথা বলেও দেয়। পরিবারকে খুব ভালোবাসে, পরিবারের সঙ্গেই বারবার এদের ঝগড়া ঝামেলা হয়ে থাকে, তবুও পরিবারকে এরা ভালোবাসে। আসলে কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু পরিবারকে ভালোবাসলেও দেখা গেছে বেশিরভাগ সময় বিভিন্ন ঝুট ঝামেলার শিকার এরা কিন্তু এদের লাইফে হয়ে থাকে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা তো খুব সুন্দর কথা বলতে পারে, এদের আত্মীয় পরিজনদের সাথে কিন্তু সেরকম ভাব ভালোবাসা থাকে না। এছাড়াও দেখা যায় কর্কট রাশির মানুষ যারা, তারা ছোটবেলায় কিন্তু ভালো পড়াশোনা করতো, কিন্তু বড় হয়ে গিয়ে পড়াশোনাটা একটু ডিস্টার্ব হয়ে যায়। কর্কট রাশির যে সমস্ত মানুষ রয়েছে তারা তাদের পিতার দিকে অবশ্যই ধ্যান রাখুন, কারণ পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে।
কর্কট রাশির মানুষ যারা হয় তারা একটু মাঝে মধ্যে অলস হয়ে যায়, একটু বেশিক্ষণ ধরে ঘুমানো, একটু করছি করব, এরকম একটা মাইন্ড দেখতে পাওয়া যায়। কর্কট রাশির কোনো ভাই বা বোন থাকতে পারে অবশ্যই, তারা কিন্তু পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারে যদি তারা ঠিক মতো করে পড়াশোনা করে। এছাড়াও কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পেয়েছি যে এদের কোনো ঠান্ডা লেগে সমস্যা আসতে পারে, ঠান্ডা লেগে যে সমস্ত রোগগুলো হয় সেই সমস্ত রোগগুলো আসতে পারে। এছাড়াও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে এরা একটু শৌখিন, গান বাজনা ভালোবাসে, এরা মোবাইল ঘাঁটতে ভালোবাসে। এছাড়াও কিন্তু দেখা গেছে কর্কট রাশির মানুষ যারা হয় তারা একটু ঘোরাফেরা করতে ভালোবাসে এবং একটা জায়গায় স্থিরভাবে এরা কিন্তু থাকতে পারে না। বারবার বা একের অধিক এদের গৃহ চেঞ্জ হয়ে যায় অনেক সময়। মনে করা যাক যেই গৃহেতে এরা জন্মগ্রহণ করেছে সেই গৃহটি ভবিষ্যতে চেঞ্জ হয়ে গিয়ে অন্য জায়গায় চলে গেছে, এরকম ব্যাপার অনেক সময় দেখতেই পাওয়া যায়। কর্কট রাশির মানুষরা যারা হয় তারা কিন্তু পরিবারের লোকজনকে নিয়ে টেনশনে থাকে, পরিবারের লোকজনদের সাথে বারবার এদের মনোমালিন্য ক্রিয়েট হয়। বাইরে ঠিক আছে, কিন্তু যখনই ঘরে ঢোকে কিছু না কিছু টেনশন ক্রিয়েট হয়ে যায়। বেশিরভাগ সময় দেখা যায় যে বন্ধু বান্ধবের থেকে এদের কোনো সমস্যা আসতে পারে, কোনো মহিলার দ্বারা এরা প্রতারিত হতে পারে। কর্কট রাশির মানুষদেরকে দেখা গেছে যে অনেক সময় এদের কোনো মহিলার দ্বারা তন্ত্রক্রিয়ার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, কোনো মানে মহিলা ক্ষতিগ্রস্ত করেছে তন্ত্রক্রিয়ার দ্বারা, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। কর্কট রাশির মানুষ যারা হয় তারা প্রেম করে বেশিরভাগ সময় বিবাহ করে। প্রেম করে বিবাহ করলে গল্পটা গন্ডগোলের দিকে চলে যায়। যদি দেখাশোনা করে বিয়ে করে তাহলে পরে বিবাহটা মোটামুটি ভালো হতে পারে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা মাঝে মধ্যে তারা তাড়াহুড়ো করে যে কোনো কাজ করতে গিয়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু তাদের হলে পারে বেশিরভাগ সময় দেখা গেছে পুত্র সন্তানই বেশিরভাগ সময় হয়, আর নইলে সন্তানের ক্ষেত্রে বাধা হতে পারে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা পেটের সমস্যায় ভুগতে পারে, ঠান্ডা লেগে প্রবলেম আসতে পারে। এছাড়া কোমর পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম, হজমের সমস্যা, এগুলো অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু দেখা গেছে কোনো না কোনো কর্মের সঙ্গে এরা যুক্ত হয়ে থাকে। তাই কর্কট রাশির মহিলা যারা তারাও কিন্তু অনেক সময় দেখা যায় কোনো না কোনো কাজবাজের সঙ্গে যুক্ত হয়ে থাকে। এদের ক্ষেত্রে টিচিং লাইন কিন্তু খুব ভালো একটি লাইন।
কর্কট রাশি বিবাহিত জীবনে খুব একটা হ্যাপি হয় না। বিবাহিত জীবনে অনেক রকম সমস্যা এদের জীবনে চলে আসে। হাজব্যান্ডের ডমিনেট ব্যাপার বা শ্বশুরবাড়ির দিক থেকে ডমিনেটিং ব্যাপারটা ক্রিয়েট হয়ে যায়। শ্বশুরবাড়ির লোক বা এদের হাজব্যান্ড যারা হয় তারা কিন্তু খুব খারাপ ব্যবহার করে এদের সাথে, বা এদের সাথে সহযোগিতা করে না। এবং হাজব্যান্ডের সঙ্গে এরা হয়তো থাকলেও সেই মানসিক মিলটা কিন্তু নেই। বেশিরভাগ সময় কর্কট রাশি বিবাহিত জীবন নিয়ে একটা সমস্যার মধ্যে চলে। অনেক সময় কর্কট রাশি ডিভোর্স, সেপারেশনের মতো ব্যাপার চলেই আসে। এগুলো অনেক সময় দেখতে পাওয়া গেছে। এদের হাজব্যান্ডের খুব উল্টোপাল্টা কথাবার্তা এবং অযৌক্তিক কথাবার্তা, এরা এটা বরদাস্ত করতে পারে না এবং যার ফলে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট হয়েই যায়। কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এরা যে কাজই করতে যাক না কেন সেই কাজে কিছু না কিছু বাধা ক্রিয়েটই হয়ে যায়, বাধা পড়ে যায়। এছাড়াও কর্কট রাশির বেশিরভাগ মানুষরাই কিছু না কিছু শারীরিক সমস্যা নিয়ে ভুগতেই থাকে। কোনো কোনো শারীরিক সমস্যা এদের দীর্ঘকালীন ধরে লেগে যায়। এদের বাস্তুর মধ্যে প্রবলেম তৈরি হতে পারে। বাস্তুর প্রবলেম এদেরকে খুব নেগেটিভ এফেক্ট দেয়। এরা খুব আধ্যাত্মিক মানসিকতার হয়ে থাকে, শিবের ভক্ত হয়ে থাকে। শিব পূজা করলে এদের উন্নতিও হয় এবং এরা শিবের পুজোও করে। বেশিরভাগ কর্কট রাশির ছেলেরা মা তারার ভক্ত হয়, এরকম দেখা গেছে। এবং কর্কট রাশির অনেক পুরুষরা আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরে যদি কাজকর্ম করে এদের ডেভেলপমেন্ট খুব কুইকলি চলে আসে। বেশ কিছু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে এরা বিদেশে কাজকর্ম করছে বা আউট অফ স্টেটে কাজকর্ম করছে। কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে, একটু ঘোরাফেরা করতে ভালোবাসে, একটু সুন্দর সুন্দর জায়গায় যেতে ভালোবাসে। এরা একটু শৌখিন প্রকৃতির লোকও বটে, সে পুরুষ হোক বা মহিলা। একটু সুন্দর সুন্দর জামা কাপড় পরতে ভালোবাসে এরা। এবং কর্কট রাশির মানুষদের অবশ্যই উচিত একটু কম বয়স থেকে দীক্ষা নেওয়া, কারণ এদের ক্ষেত্রে দীক্ষা নিলে পারে কিন্তু অনেকটাই এদের লাইফে চেঞ্জ আসে। সৎ গুরুর থেকে যদি দীক্ষা নেয় তাহলে এদের লাইফে অনেকটাই চেঞ্জ আসে এবং ডেভেলপমেন্টও ক্রিয়েট হয়। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কর্মে ঠিক স্যাটিসফাইড হয় না, একের অধিক মানে একবার না একবার কর্ম চেঞ্জ হয় অনেক সময়, বেশিরভাগ সময় দেখা যায় মানে প্রথমে হয়তো যেই কর্ম করছিল সেটা চেঞ্জ হয়ে গেল। এদের ক্ষেত্রে ব্যবসাও খুব ভালো হয়, তবে ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যাও দেখেছি।
কর্কট রাশির মানুষ যারা হয় তাদের ক্ষেত্রে অনেক সময় পড়াশোনাটা একটু কমজোর হয়ে থাকে, তবে এদের ক্ষেত্রে প্রশাসনিক কাজকর্ম, টিচিং লাইনের সঙ্গে কাজকর্ম করা, এছাড়াও কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম করা, এছাড়াও হচ্ছে বলা যেতে পারে যে টেকনিক্যাল কোনো কাজকর্ম করার সাথে এরা যদি যুক্ত হয় তাহলে এরা ভালো র্যাঙ্ক করতে পারে। মেডিকেলেও কিন্তু এদেরকে অনেক সময় দেখতে পাওয়া যায় মেডিকেল লাইন নিয়ে কাজকর্ম করছে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু জীবনের কম বয়সে একটু সমস্যার মধ্যে পড়লেও একটু বেশি বয়সে গিয়ে এরা কিন্তু উন্নতি করতে পারে। এরা যার সঙ্গে বিবাহ করে তার সঙ্গে মনোমালিন্য থাকলেও এদের হাজবেন্ডরা কিন্তু ভালো উপার্জনের সঙ্গে যুক্ত হতে পারে। কর্কট রাশির নিজস্ব ফ্ল্যাট বা বাড়ি যোগ থাকে, সেগুলো করতে পারে। এবং বেশিরভাগ সময় দেখা গেছে কর্কট রাশির খরচার হারটা কিন্তু প্রচুর বেশি। বারংবার এরা মনে করে যে আমি খরচা করব না, কিন্তু তবুও খরচা হয়ে যায়। এবং দেখা যায় যে পরিবারের জন্য এদের বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে যায় এবং কিছু বন্ধু বান্ধবের দ্বারা এরা আর্থিক লস এদের হতে পারে, সেরকম যোগ ক্রিয়েট হয়। ব্যবসা যদি এরা করে তাহলে ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছু ধার বাকি বা লোন হয়ে যায়, যদিও বা কর্কট রাশি অনেকবারই লোনে পড়ে যায়, ধার বাকির মধ্যে জড়িয়ে যায়। তো ব্যবসা করলে পরে একটু বেশি লোন এদের হয়ে যায়। এরকমই আবঝা আবঝা টাইপেরই কর্কট রাশির জীবনটা চলে। এবার আপনি কর্কট রাশির মানুষ যদি হন তাহলে আপনি কমেন্টস করে জানাবেন যে কতটা আমি ঠিক বললাম না ভুল বললাম। দেখুন, আমি তো ভগবান নই, কিন্তু আমি একটা আইডিয়া করে বলার চেষ্টা করলাম যে এরকমই হবার কথা। তো অবশ্যই কমেন্টস করে আপনি জানাবেন। আর হ্যাঁ, আজকেই Tantrattips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি আপনার জন্য খুব উপকারী হতে চলেছে। তাহলে পরের দিন আপনার সঙ্গে আমার অবশ্যই দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।